Good morning everyone, welcome back to my mini vlog. তো আমার গ্যালারিতে যত ঘোরাঘুরির ভ্লগ ছিল সব দিয়ে দিয়েছি, আর কিছু নেই। তো আজকে ভিডিওটা সংসারে খুঁটিনাটি রান্নাবান্না, সেই ভিডিওটাই শেয়ার করব, দেখতে। তো ছেলে এই ঘুম থেকে উঠেছে, ওর হাতে একটা গ্লাসে জল ধরিয়ে দিয়েছি, ও সেটা নিয়েই বসে বসে খাচ্ছে আর আমি ওর সাথে মজা করছি। দেখো মজা করতে করতে ও প্রায় বিছানায় জলটা ফেলে দিল। তো বুঝতে পেরেছে যে আমি ওকে ক্যামেরা করছি, তো হাঁ করে তাকিয়ে আছে ক্যামেরার দিকে আর দেখছে যে মা কী করছে আর মুচকি মুচকি হাসছে। তো ও আমার সাথে মজা করছে, ও জানে ক্যামেরা করলে মা অঙ্গি ভঙ্গি করে, তো সেটা দেখে হাসছে। আর এই করতে করতেই দেখো বিছানায় জলটা ফেলে দিল। তারপর এই যে আমি সকালে আমার এরকম অবস্থা, সেটা শুধু আমার নয় সবাইকারই হয়। তো সেটা বাদ দিয়ে চলো ছেলের খাওয়া দাওয়ারের দিকে এগিয়ে যাই। তো আজকে ছেলের জন্য সুজির উপমা বানাবো, এই যে মিষ্টি আলু আর গাজর দিয়ে। প্রথমে এই দুটোকে গ্রেট করে নিলাম। তো হালকা তেল দিয়ে একটু সর্ষে ফোড়ন আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে এটাকে হালকা একটু ভেজে তারপর একটু সুজি দিয়ে দেবো। আমার ছেলে যেরকম সুজি খায় সেরকম সুজি দেবো, আর পরিমাণ মতো একটুখানি নুন আর একটুখানি চিনি স্বাদ দেওয়ার জন্য। তো সেইটা ভালো করে মিক্স করে আমি জল দিয়ে দেবো। এটা খুব হেলদি, তোমরা পারলে তোমরাই ট্রাই করতে পারো, তোমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারো, খুবই হেলদি। আমার ছেলেকে মাঝে সাঝে এই যে এইটা করে খাওয়ায়, প্রতিদিন একই জিনিস খাওয়ায় না, একটু অন্য অন্য কিছু ট্রাই করি যাতে ওরও টেস্টটা একটু ভালো লাগে, একই জিনিস না খেয়ে না ও যেন না বিরক্ত হয়। তারপরে আমি চলে আসলাম, সকালের পান্তা ছিল, তো আমার তোমার দাদা ভাইকে বলেছিলাম একটু ঘুগনি আনতে, তো সেইটা নিয়ে খেলাম। তো এরপর গেলাম ছাদে জামা কাপড় শুকোতে দিতে। এই দেখো এই দেখো এখানে সকালের পরিবেশ। সুরাটে কিন্তু এখনও শীত পড়েনি, তোমরা অবশ্যই বলবে তোমাদের কোথায় কোথায় শীত পড়েছে। এরপর আসলাম দুপুরের রান্নাতে। আজকে মাছ রান্না করছি, ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব হালকা পাতলা করে। তো এই যে সব কিছু মশলা মিশিয়ে নিয়ে এবার সব জল দিয়ে দেবো। এই হচ্ছে আমার ফুলকপি আলু দিয়ে মাছের তরকারি। তারপরে লাস্টে একটু ধনেপাতা দিয়ে দিলাম। অবশ্যই বলবে কেমন লাগলো আমার রেসিপিটা। এরপরে চলে আসলাম একটু উচ্ছে আলু ভাজতে। তো ছিল উচ্ছে আলু ভাজা খেতে আমারও ভালো লাগে, তো সেটা একটু অল্প করে করে নিলাম পেঁয়াজ দিয়ে। উচ্ছে আলু আমার প্রচণ্ড ভালো লাগে, তাই পেঁয়াজ দিয়ে আমি ভাজছি। তো আমার ছেলে খায় বলে না একটু পেঁয়াজটা দিই, ও টেস্টি টেস্টি মনে করে তার জন্য। এই হচ্ছে আমার ছেলে, ওর ফারারি নিয়ে ও খেলে বেড়াচ্ছে। আর ওর একটা দিদি এসেছিলো ওর সাথে খেলা করতে, আর সাথে ওর ভাইও। তো তারপর দুপুরের খাওয়া দাওয়া সেরে বিকেলের দিকে আচ্ছা করে ঘুমিয়ে, এই দেখো আমার ছেলের কীর্তি, এত বদমাইশি করে সব সময় একেবারে দেয়ালের উপর পা দিয়ে কীরকম ইয়ে করছে, এত দুষ্টুমি করে ধারণার বাইরে। তারপরে এইটা তোমার দাদাভাই সীতারামের মন্দিরের প্রসাদ নিয়ে এসেছিলো, তো সেটা খেয়ে আজকে বানাবো আলুর পরোটা। প্রথমে আলুটাকে ভালো করে মশলা করে মেখে নিয়েছিলাম, তারপরে ময়দা দিয়ে দিয়েছিলাম, তারপরে এই দেখো পরোটা করে নিয়েছি, হালকা পাতলা করে একটু তেল দিয়ে সেঁকে নিয়েছি। এরপরে যাব আমরা ধামাকাদার লাইফে, সোনা মায়ের লাইফে গিয়েছিলাম। তারপরে আজকে আমি কিন্তু খুব সকাল সকাল পিন পেয়ে গেছিলাম, তো বসে বসে সবাইকে শুধু ভালোবাসা দিচ্ছিলাম। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই পেজটাকে ফলো করে দেবে। Tata, bye bye.